রাজধানীর মিরপুরে শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিক পদার্থের গুদামে ভয়াবহ আগুন। এ পর্যন্ত ষোলো জনের প্রাণহানির খবর পাওয়া গেছে, আহত অনেকে। ইতালি থেকে একজনকে ফেরত পাঠালে তার পরিবর্তে দুজনকে নেয়ার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোমে প্রবাসীদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে একথা জানান প্রধান উপদেষ্টা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বৈরাচারের আমলে বিএনপি নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আবারও বলেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন চায় বিএনপি। ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে এমন প্রচারণাকে জনগণের সঙ্গে প্রতারণা বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কিছু ভ্রান্ত মানুষ ইসলামের নাম করে সমাজকে বিপথে পরিচালিত করতে চাইছে। প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে নীল নকশার নির্বাচন আয়োজনের চেষ্টা চলছে অভিযোগ জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি। মতিঝিলের শাপলা চত্বরে মানববন্ধন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় দলটির নেতারা বলেন, ফ্যাসিস্টের দোসরদের দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। উনিশ অক্টোবরের মধ্যে এনসিপি প্রতীক না নিলে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, জানিয়েছে ইসি সচিব আখতার আহমেদ। নির্বাচন কমিশনে সাংবাদিকদের তিনি একথা জানান। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। আটক সেনা কর্মকর্তাদের বিচার সেনা আইনে করার দাবি করেছেন এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের নেতারা। ক্ষতিপূরণের বদলে সরকারের কাছে ন্যায় বিচার চাইলেন হাসিনা সরকারের আমলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকারের পরিবারের সদস্যরা। ট্রাইব্যুনাল গেটে মানববন্ধন। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, একজন ব্যক্তিকে জামিন পেতে বারোটি ধাপ অতিক্রম করতে হয়। ভোগান্তি কমাতে অনলাইনে জামিন আবেদনের প্রক্রিয়া চালু হচ্ছে। নির্বাচনে দুর্নীতিগ্রস্তদের মনোনয়ন না দেওয়ার আহ্বান জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে তৃতীয় দিনের মতো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবস্থান কর্মসূচি।
পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন কাল। ব্যালট পেপারে ও এম আর পদ্ধতিতে হবে ভোট গ্রহণ ও গণনা। ভোট গ্রহণের সব প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। হবিগঞ্জ শহরের জামায়াত কর্মী মুহিবুর হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা শফিকুল আলম চৌধুরী সহ পনেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। জেনজির বিক্ষোভে দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। দেশ ছেড়েছেন ফ্রান্সের সামরিক বিমানে, চেষ্টা চালাচ্ছেন ক্ষমতা ধরে রাখতে। গাজা ভূখণ্ডের উন্নত ভবিষ্যৎ ও পুনর্গঠনের জন্য নিরস্ত্রীকরণের দিকে তাগিদ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল ও ফিলিস্তিনের বন্দি বিনিময়ের পর স্বজনদের উচ্ছ্বাস। নারী অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের মুখের গ্রাস কেড়ে নিল জর্ডান। শেষ মুহূর্তের গোলে বাংলাদেশ ও জর্ডানের ম্যাচটি ড্র হয়েছে এক এক গোলে। আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করল মাত্র ছয় লাখ জনসংখ্যার দেশ কেপ ভার্দে। বিশ্বকাপের টিকিট পেয়েছে মোহাম্মদ সালাহ মিশরও। সুপারস্টার শাকিব খানের সাথে অভিনয়ের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে অভিনেত্রী তাসনিয়া ফারিনের। শাকিবের পরবর্তী ছবির তিন নায়িকার একজন হওয়া মোটামুটি নিশ্চিত তার।